আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো ঝড় তুফান রাত কেটে গেল, আজকে সকাল সকাল চলে আসলাম বাজারে মাছ কেনার জন্য। ও তোমরা খালি এলে মাছ নিয়ে এসে দেখি কি মাছ নেই। এক কেজি পার। ওইটা ওইটা তোল ওইটা। হ্যাঁ হয়েছে, প্যাকেট কর এটা।
তো আজকে আপনাদের ভাই সকাল সকাল বাজারে গেছিলো, বাজারে যাই ইয়া বলে একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে। এই যে মাছটা রান্না করবো আজকে, এই যে ডাঙ্গা দিয়ে, এই যে ডাঙ্গা, লাল ডাঙ্গা, ডাঙ্গাটা অনেক সুন্দর। তো মাছটা এই যে কত বড়, তো মাছটা আমি কেটে নিই। তো এখন মাছটা আমি কেটে নিই,
মাও কদিন থেকে করতেছে পাঙ্গাস মাছ পাঙ্গাস মাছ, লাভলিরও পছন্দ পাঙ্গাস মাছ।
আমি কই নেই মিথ্যা কথা ওকে
তুমি কও না, ঠিক আছে, তোমার পছ না তোমার পছন্দ তো নাকি পাঙ্গাস মাছ, কিন্তু তোমার খুব পছন্দ, পছন্দের মাছ এটা।
এত পছন্দ না।
তো দেখতে দেখতে আমাদের অলরেডি কোরবানির ঈদ চলে আসলো,
আর কয়েকদিন তে
আর কয়েকদিন। কিন্তু গতবার তো গরু কোরবানি দিছিলাম, আপনাদের মধ্যে থেকে এক ভাই দিছিল। তো এবার সম্ভবত মনে হয় হবে না, কারণ আমার গ্রামবাসী তো আমার অপেক্ষায় আছে। কারণ গতবার মানে যারা কোরবানি দিতে পারে না তাদেরকে যাই হোক যথেষ্ট পরিমাণ দেওয়া হয়েছে, তাও ঈদের দিন তারা খাইতে পারছে। তো এবার তো সেটাও সম্ভবত মনে হবে না।
অনেকে আমাকে বলছে যে এবার কোরবানি দিবি না, আমার আমার কোনো গ্যারান্টি নাই, এবার
সবাই আশা করে আছে
সবাই আশা করে আছে, কারণ যারা দেওয়ার ইচ্ছা পোষণ করবে তাহলে না আশা থাকে যে না দেওয়ার কথা বলছে, একটা আশা আছে। এবার কোনো ইয়ে নাই। আর যদি কেউ আপনারা আপনাদের মধ্যে থেকে কেউ যদি দেওয়ার ইচ্ছা পোষণ করেন যে আপনার গ্রামের জন্য কিছু দিব, যে কিছু কিনে সবার মাঝে বন্টন করে দিয়েন, যদি দেওয়ার আগ্রহ থাকে তো অবশ্যই একটু বলবেন।
এখন ডাঙ্গার আলু কাটা শেষ, এখন দিয়ে নেই। এখন ডাঙ্গা আলু ধোয়া শেষ, এখন মাছগুলো দিয়ে নেই। মাছটার পেটে ডিম আছিল। এখন পরিমাণ মতো একটু জিরা বেটে নিই। এখন জিরা বাটা শেষ, এখন তুলে নেই।
এখন কাঁচামরিচ কাটা পেঁয়াজ কাটা দিয়ে দিই কড়াইয়ে। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। একটু গরম মশলা বাটা দিয়ে দিই। পেঁয়াজ বাটা দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এখন মাছের মাথাগুলো দিয়ে দিই। মাছের মাথা দিয়ে ডাঙ্গা রান্না করবো। মাছের মাথা তেল। এখন মাছের মাথাটা একটু ঢেকে দিয়ে একটু কষায় নিই।
ও আমার চেয়ার দখল করছে, চেয়ারে শুয়ে শুয়ে থাকে। লাভলি আর আমি যে জায়গায় যাবো ওই জায়গায় যাবে।
শয়তান হয়েছে এখানে খান চায়।
খান যায় না, খাবার না দিলে খান চাইবো,
হুম, খাবার দিলেও শেষ হয়ে যায়, তারপরে আবার খান চায়।
খাবার শেষ হইব আবার তোমার কাছে যাবে ম্যাও ম্যাও এমন করবো, হ্যাঁ খান চাইবো।
শয়তান হয়ে গেছে এখন।
হ্যাঁ
এখন মাছের মাথাটা কষানো হয়ে গেছে। এখন ডাঙ্গা আলুগুলো দিয়ে দিই।
এখন রেখে দিই, দিয়ে একটু কষাই নিই।
এই রাতে যে অবস্থা হয়েছে, আকাশে ডাকাডাকি বাতাস,
যে পড়া শুরু হয়েছে।
হুম শিলও পড়ছে।
না দিয়ে
আসসালামু আলাইকুম।
এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই। এখন জলের পানি দেওয়া গেছে, এখন দেখে দিই।
তো চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার, আকাশ ডাকাডাকি করতেছে। তো একটা রিকোয়েস্ট করি আপনাদের মাঝে যে সবাই আমার ভিডিওগুলো একটু দেখবেন এবং শেয়ার করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসায় আজকে আমি যতটুকু আগাইতে পারছি অনেকটাই আলহামদুলিল্লাহ।
এখন তরকারি দেওয়া গেছে, তরকারিটা এখন নামায় নিই। তরকারিটা একটু নাড়িয়ে দিই।
এখন কড়াই পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন গরম মশলা বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে দিই, রসুন বাটা, এখন পেঁয়াজ বাটা দিয়ে দিই। এখন একটু জিরা বাটা দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই। এখন নাড়া দেওয়া গেছে, মশলাটা একটু কষাই নিই। এখন মশলাটা লাল লাল করে কষানো হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিই। এখন মাছগুলো ঢেকে দিয়ে দিই, একটু কষাই নিই।
তো আমাদের গ্রামে গত রাত্রে প্রচণ্ড পরিমাণে ঘূর্ণিঝড়, শিলাবৃষ্টি, বাতাস হয়েছে। তো তার প্রেক্ষিতে দেখেন যে আপনাদের একটু দেখাই যে গত রাতে বৃষ্টিতে কি পরিমাণ পানি হয়েছে।
লাইন তোমার পানিতে ধান কাটা লাগে এলা। হ্যাঁ, পানিতে ডুবে গেছে ধান। হ্যাঁ, এক রাতে বৃষ্টিতে দেখো কি অবস্থা। হ্যাঁ, ওই বৃষ্টিটা যদি আজকে দিনে হইলে হয় তোমার ধান তলি গেল হয় আরো। সারা রাত যে বৃষ্টিটা হয়েছে, আর শিল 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 যেখানে পড়ছে ভালোই পড়ছে কিন্তু ফির। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের গত রাতে বৃষ্টির কারণে এই অবস্থা। তো অনেক গাছ ভেঙে পড়ছে। আমার বাড়ির পাশেই বড় একটা নিম গাছ আমার মাথা আরে এমনভাবে পড়ছে যা আল্লাহ বাঁচাবে ঘরটা, অল্প একটুর জন্য ঘরটা বেঁচে গেছে। কারেন্টের তার উপর পড়ছিল, এই জন্য আজকে বিদ্যুৎ সংযোগ আমাদের নাই এদিকে। ফুসন দা, ও বৃষ্টি পানিতে মাছ ধরা যায় না, ওটা দেখতো ধান কাটে মাছ ধরে। হ্যাঁ, মাছ ঢুকছে, ধান কাটা আজকে হিক পড়ে গেছে আজকে সবারই, যে শিলটা হয়েছে। তো ভিডিও শেষে আপনাদের সবার সাথে একটু পরামর্শ আছে, একটু কথা বলবো আজকে।
এখন মাছটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিই, পরিমাণ মতো অল্প একটু দিয়ে দিই।
এখন রেখে দিই।
তো আমরা আজকে ধান সেদ্ধ করতেছি, কারণ গত রাতে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টি, বাতাস এবং শিলা, তো এগুলো আমার ওই যে তখন ধান এলে শুকাই রাখছিলাম, ওই অল্প একটু ধান ছিল, তো কাঁচা ধান থেকে ওই সেদ্ধ করতেছি, কারণ কখন কি আকাশের অবস্থা ভালো না, এই জন্য একটু রোদ রোদ উঠছে হালকা, আকাশ মেঘও আছে, এই যে আকাশ মেঘ আছে, তো ওই জন্য সাহস করে আমরা সেদ্ধ করলাম, দেখা যাক। এইরকম রোদ থাকলে শুধু একটু ঝরঝরা হলে ধানটা আমার মানে বিপদমুক্ত বিপদমুক্ত হয়ে যায়। হ্যাঁ, এই এইরকম একটু একটু রোদ উঠলে তাতে মেলা বেশি লাগে না।
এখন মাছ বোনা রয়ে গেছে, মাছ বোনা এখন নামাই নেই। মাছ তো বোনা হয় নাই, মাছ তো পাতলা ঝোল হয়েছে।
হ্যাঁ, মাছের ঝোল। গতকাল রাত্রে ঘূর্ণিঝড়ে এই দেখেন রাস্তাঘাটের অবস্থা, বাস একদম রাস্তা হেলে পড়ছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের গ্রামে। আমাদের বাড়ির একটু দূরত্বে একটা বটের গাছ সম্পূর্ণটা উপড়ে পড়ছে একটা দুটো দোকানের উপরে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো ঠিক আছে, আজকে ব্লগটা আমি এই জায়গায় শেষ করব। তো ব্লগটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।